আসসালামু আলাইকুম। তো বর্তমানে আমরা যারা মোবাইল ইন্টারনেট ব্যবহার করি, আমরা কিন্তু সকলেই জানি বর্তমান সময়ে MB বা ইন্টারনেটের দাম কি পরিমাণ বেড়ে গেছে। এক প্রকার বলতে গেলে আমাদের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। তো এই সময় যদি আমরা এরকম কিছু সুন্দর সুন্দর অফার পাই তাহলে কিন্তু মন্দ হয় না। তো এই সুন্দর সুন্দর অফারগুলো আপনি কিভাবে নেবেন, আপনি আপনার গ্রামীণ সিম থেকে এই সুন্দর সুন্দর অফারগুলো কিভাবে নেবেন, সেই গোপন টেকনিক বা কৌশল আমি আপনাদেরকে শিখিয়ে দেব। তাহলে চলুন শুরু করা যাক। তো আপনারা যারা গ্রামীণ সিম ব্যবহার করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল ভিডিও হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে কম টাকায় কম খরচে গ্রামীণ বা GP সিম থেকে ইন্টারনেট বা MB কিনতে হয়। তো বর্তমান সময় এমবির প্রচুর দাম, তো এমবির কী পরিমাণ দাম বর্তমান সময় সেটি আমি আপনাদেরকে একটু আগে থেকে দেখিয়ে দিই। তো আমি আমার ফোন থেকে রিটেলার অ্যাপটি ওপেন করছি। তো রিটেলার অ্যাপটি ওপেন করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বর্তমান সময়ে এমবির কী পরিমাণ দাম রয়েছে। তো আমি সব অফার এখানে ক্লিক করলাম। এই যে দেখুন, বর্তমান সময়ে রেগুলার যে ইন্টারনেট প্যাকেজগুলো রয়েছে তার কী পরিমাণ মূল্য, কী পরিমাণ রেট, কী পরিমাণ দাম আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে একটু আরও ভালোভাবে দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন, 5 জিবি ইন্টারনেট মেয়াদ 1 মাস, এটার দাম হচ্ছে 308 টাকা। এরপর 15 জিবি ইন্টারনেট 1 মাস 499 টাকা। তো দেখুন কি পরিমাণ দাম তারা দিয়ে রাখছে। এটি কিন্তু সকলের পক্ষে এই প্যাকেজগুলো কেনা কিন্তু সম্ভব না, একদমই সম্ভব না। তো চলুন এবার আমি আপনাদেরকে দেখাই কিভাবে কম খরচে আপনি কম টাকা দিয়ে সুন্দর সুন্দর ইন্টারনেট অফার বা ইন্টারনেট প্যাকেজ আপনি কিনবেন আপনি আপনার গ্রামীণ সিম থেকে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। যাই হোক, এটি হচ্ছে My GP app. যাদের এই অ্যাপটি নেই তারা অবশ্যই প্লে স্টোর থেকে অ্যাপটি ডাউনলোড করে নেবেন বা অ্যাপটি ওপেন করে নেবেন। তো আমি অ্যাপটি ওপেন করছি। তো My GP অ্যাপটি আপনাদেরকে ওপেন করতে হবে। তো আমি অ্যাপটি ওপেন করে নিয়েছি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু সেই গোপন কৌশলটি শিখতে পারবেন, যে কৌশলে আপনি কম টাকা দিয়ে আপনি আপনার গ্রামীণ বা GP সিম থেকে সুন্দর সুন্দর ইন্টারনেট প্যাকেজ বা ইন্টারনেট অফার কিনতে পারবেন। যাই হোক, এখানে My GP অ্যাপটি ওপেন করছি। এরপর একটু নিচের দিকে আসলে মাই অফার এই এরকম একটি অপশান কিন্তু আপনারা দেখতে পাবেন। তো এই অপশানটিতে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিয়েছি। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এমন একটি পেজ ওপেন হবে। এখানে দেখুন কত সুন্দর সুন্দর অফার তারা দিয়ে রাখছে। 12 জিবি ইন্টারনেট 7 দিন, মেয়াদ হলো 110 টাকা। 5 জিবির সাথে 100 মিনিট, মেয়াদ হলো 1 মাস, এটির দাম হচ্ছে 155 টাকা। 10 জিবি 150 মিনিট, মেয়াদ হচ্ছে 1 মাস, এটির দাম হচ্ছে 225 টাকা। এরপর 15 জিবি 1 মাস, এটির দাম হচ্ছে 150 টাকা। এরকম কত সুন্দর সুন্দর অফারগুলো দেখুন। মোটামুটি বর্তমানে অফারের বা এমবির যে পরিমাণ দাম, সেই অবস্থায় কিন্তু এই অফারগুলো খুব একটা খারাপ না আমার কাছে।
মোটামুটি এগুলো কিন্তু আমরা কিন্তু কিনতেই পারি। যাই হোক, এরকম সুন্দর সুন্দর অফারগুলো কিন্তু আপনি আপনার My Gp অ্যাপটি ওপেন করলে কিন্তু তারা এরকম সুন্দর সুন্দর অফার কিন্তু আপনাকে দিবে না, বা এরকম সুন্দর সুন্দর অফার কিন্তু আপনাকে তারা দেখাবে না। তো কেন দেখাবে না, কেন এই অফারগুলো তারা আপনাকে দিবে না, সেটিরও কিছু কারণ আছে। যাই হোক, সেটি আমি নাই বা বলি। তো মূল কথায় আসা যাক, এই অফারগুলো আপনারা কীভাবে পাবেন, সেই কৌশলটি কি আসলে। তো এরকম সুন্দর সুন্দর অফার যদি আপনারা পেতে চান তাহলে আপনাদের যে রেগুলার সিমটি আছে সেটি ব্যতীত আপনাদের কিন্তু আরও অনেকগুলো গ্রামীণ সিম থাকতে হবে। তো আপনারা আপনাদের নামে অনেকগুলো গ্রামীণ সিম কিনে রাখবেন, অথবা অন্য কারোর নামে বা আইডি কার্ড দিয়ে আরও কিছু গ্রামীণ সিম কিনে কিন্তু আপনারা রাখবেন। মোট কথা, আপনার অনেকগুলো গ্রামীণ সিম যদি থাকে তাহলে প্রত্যেকটা সিম আপনি প্রত্যেক মাসে বা যখন আপনার মন চায় তখন আপনি My Gp অ্যাপে সেই নাম্বারটি, সেই সিমটি লগ ইন করবেন। লগ ইন করলে আপনারা কিন্তু প্রথম সিমে যদি এরকম সুন্দর সুন্দর অফার না দেখায়, দ্বিতীয় সিমটি এরকমভাবে লগ ইন করে চেক করবেন। এভাবে প্রত্যেকটা সিম যখন আপনারা চেক করবেন, দেখবেন কোনো না কোনো সিমে এরকম সুন্দর সুন্দর অফার তারা দিয়ে রাখছে। আপনারা সেই অফারগুলো সেখান থেকে কিনে নেবেন। একটু কৌশলী আপনাদেরকে হতে হবে, কারণ বর্তমানে এমবির দাম কিন্তু প্রচুর। একটু কষ্ট বা একটু কৌশলী হতে হবে, আপনাকে একটু বুদ্ধি খাটাতে হবে, আপনাকে একটু সময় দিতে হবে, তাহলে কিন্তু এরকম সুন্দর সুন্দর অফার আপনারা কিনতে পারবেন। আপনারা তো দেখলেন বর্তমান সময়ে এমবির কী পরিমাণ দাম। তো সেই হিসাবে আপনারা যদি একটু চেষ্টা করেন, একটু বুদ্ধি খাটান, তাহলে কিন্তু কম টাকা দিয়ে MB কিনে কিন্তু আপনারা ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।